অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা কত বড় একটা নেয়ামত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একটু অসুস্থ, আমার জন্য সবাই একটু দোয়া করবা। আমার ঠান্ডা লেগে গেছে, সর্দি লেগেছে। মানে আমার সর্দি লেগে গেলে কি হয়, চোখ দিয়ে নাক দিয়ে মানে পানি বের হয়। এটা মানে কি বলবো, একদমই অসহ্যকর, খুবই আমার কাছে খারাপ লাগে এই জিনিসটা, একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমার যেহেতু আমি একটু অসুস্থ, আমার কিছুই খেতে ভালো লাগছে না, কিছুই খেতে ইচ্ছে করছে না। তো ভাবলাম যে মানে শাক সবজি শুটকি এগুলো রান্না করি, তাহলে মনে হয় একটু খেতে ভালো লাগবে। বাট মাছ মাংস একদমই খেতে ইচ্ছে করে না, কারণ সবসময় মাছ মাংস খেতে খেতে একদম মানে বিরক্ত হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় যে শাক সবজি মানে খেলে মনে হয় ভালো লাগবে। মাঝে মাঝে আমি অসুস্থ হয়ে গেলে আমার নিজের রান্না আমার খেতে ইচ্ছে করে না, আমার মনে হয় যেন আমাকে কেউ রান্না করে দিয়ে গেলে ওইটা আমি খেতে পারবো। বাট নিজের রান্না সবসময় খেতে খেতে একদম অভ্যস্ত হয়ে গেছি, এখন আর নিজের রান্না আমার কাছে ভালো লাগে না, যতই ভালো করে রান্না করি না কেন। এবং অনেকেই বলে যে আমার হাতের রান্না নাকি মাশাআল্লাহ অনেক ভালো। তো যাই হোক, আমার মায়ের হাতের রান্না আমার অনেক ভালো লাগে, বাট আমার আম্মু তো এখানে নেই। অনেক সময় আফসোস করে যে অনেক দূরে হলেও, বাংলাদেশে যদি আমার বাসা অনেক দূরে হতো তাও কিন্তু আমার মা বলেন যে যাওয়া যেত, কিন্তু এত এত দূরে থাকি, হাজার হাজার কিলোমিটার দূরে, এখানে আসাটাও সম্ভব না, চাইলেও আসা সম্ভব না। তো যাই হোক, নিজে অসুস্থ থাকি যাই থাকি না কেন, নিজের কাজ তো নিজেকে করতেই হবে, এটাই স্বাভাবিক। তো আমাদের এখানে যেহেতু সামার, দেখতেই পারছো আইসক্রিম নিয়ে এসেছে। সবসময় ট্রাই করি যে আমার বাসায় আইসক্রিম রাখার জন্য, যেহেতু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর এখানে দেখো আমি শুটকিটাকে একদম মানে মাখো মাখো করে একদম শুকিয়ে ফেলেছি। আর এভাবে রান্না করলে খুবই মজা লাগে। আমার আম্মু এভাবে রান্না করতেন, তো ট্রাই করি আমার মায়ের মতো রান্না করার জন্য। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ ফ্রোজেন পিৎজা, এখানে কিন্তু ফ্রোজেন পিৎজাও পাওয়া যায়, জাস্ট ওভেনে দিয়ে তুমি কুক করে নিলেই হবে। তো বাচ্চারা অনেক সময় বায়না করে যে ওরা পিৎজা খাবে, তো এর জন্য সবসময় বাসায় ফ্রোজেন পিৎজা রাখার চেষ্টা করি। যদিও আমার বাসায় একজন শেফ আছে, থাকলে কি হবে, সে কখনোই তৈরি করে আমাদেরকে খাওয়ায় না, তো কিছু করার নেই, ফ্রোজেন পিৎজা নিয়ে আসি। তো যখন ভালো লাগে খেতে ইচ্ছে করে তখন বাচ্চাদেরকেও দিই, আমিও নিজে খাই। তো দেখো আমার পিৎজাটা তো একদম রেডি হয়ে গেছে, ওভেনে দিয়ে কুক করে নিয়েছি। তো এখন শুধু খাওয়ার পালা। আর কি বলবো তোমাদের সাথে দুঃখের কথা, মানে বাংলাদেশি খাবার খেতেই চায় না বাচ্চারা, এদেশি খাবার খায়। যেহেতু স্কুলে যে এ ধরনের খাবার খেয়ে অভ্যস্ত, এর জন্য বাসায় আসলে কোনো বাংলাদেশি খাবার খেতে চায় না, ভাত মাছ এগুলো খেতে চায় না। কেন যে এগুলো খেতে চায় না আল্লাহই জানে। বাচ্চাদের জন্য আলাদা খাবার নিয়ে আসতে হয়, তো কিছু করার নেই। তারপরও ট্রাই করি বাংলাদেশি, যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশি খাবার খাওয়ানোর ট্রাই করি। বাচ্চারা অনেক সময় বায়না করে পিৎজা খাবে, এই খাবে সেই খাবে, কিন্তু বাংলাদেশি খাবার একদমই খেতে চায় না, জানি না কেন। তো যাই হোক, কার কার বাচ্চারা এরকম আমাকে বলবা একটু।